ওরে নীল দরিয়া আমার।
আশি এবং নব্বই দশকে শহর থেকে অজপাড়াগাঁয়ে গান ছড়িয়ে পড়ার বড় মাধ্যম ছিল অডিও ক্যাসেট টেপ। বিয়েবাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠানে সেই সময় গান শোনার জন্য একমাত্র মাধ্যম ছিল এই ক্যাসেট টেপ। পরস্পরকে উপহারের উপকরণ হিসেবে গানের ক্যাসেট দেওয়া নেওয়ারও প্রচলন ছিল সেই সময়। কালের বিবর্তনে সেই ক্যাসেট টেপ এখন বিলুপ্ত প্রায়। edarpon এর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো এক সময় বিশ্বব্যাপী জনপ্রিয়তা পাওয়া নস্টালজিয়া ক্যাসেট টেপের উত্থান পতনের ইতিহাস। কম্প্যাক্ট ক্যাসেট, যাকে সাধারণত ক্যাসেট টেপ, অডিও ক্যাসেট বা সহজভাবে টেপ বা ক্যাসেটও বলা হয়, ডাচ কোম্পানির ফিলিপসের ইঞ্জিনিয়ার এবং উদ্ভাবক লু ওটেন্স এবং তার টিম উনিশশো তেষট্টি সালের আগস্ট মাসে কম্প্যাক্ট ক্যাসেট প্রথম প্রকাশ করেন। উদ্ভাবক লু ওটেন্সের কম্প্যাক্ট ক্যাসেট আবিষ্কারের পূর্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ম্যাগনেটিক ট্যাপ রেকর্ডিং প্রযুক্তি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। আমেরিকার ইলেকট্রনিক্স কোম্পানি অ্যাম্পেক্স জার্মানি থেকে আনা সরঞ্জাম দিয়ে প্রাথমিক পর্যায়ে এই ম্যাগনেটিক টেপ রেকর্ডারের বাণিজ্যিক উৎপাদন শুরু করে। ম্যাগনেটিক টেপ রেকর্ডার রেডিও প্রোগ্রামে রেকর্ড করার জন্য সেই সময় স্টুডিওতে ব্যবহৃত হয়। ম্যাগনেটিক টেপ রেকর্ডারগুলি দ্রুতই আমেরিকার স্কুল এবং বাড়িতে ছড়িয়ে পড়ে। উনিশশো তিপ্পান্ন সালের দিকে এক মিলিয়ন মার্কিন বাড়িতে এই ট্যাপ মেশিন ছিল। দীর্ঘ চার বছর পর উনিশশো আটান্ন সালে Sony Music Entertainment reel to reel R C A tape cartridge চালু করেন। Reel to reel R C A tape রেকর্ডারগুলিতে যা ব্যবহার করা হয়েছিল তার তুলনায় পাতলা এবং সরু ট্যাপ কার্টিজ ডিজাইনের জন্য উনিশশো ষাট দশকের গোড়ার দিকে ফিলিপস কোম্পানি দুটি ভিন্ন টিমকে দায়িত্ব দিয়েছিলেন, যেখানে একটি ছিল নেদারল্যান্ডসের আইন্ডহোভেনের এবং অপরটি অস্ট্রিয়ার ভিয়েনার টিম। উনিশশো বাষট্টি সালে ফিলিপসের ভিয়েনা বিভাগ একটি সিঙ্গেল হোল ক্যাসেট তৈরি করেন, কিন্তু পরবর্তীতে Philips company single hole cassette বাদ দিয়ে টু স্পুল কার্টিজকে বেছে নেয় এবং ইউরোপে আটাশে আগস্ট উনিশশো তেষট্টি সালে বার্লিন রেডিও শোতে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নরেলকো ব্র্যান্ডের অধীনে উনিশশো চৌষট্টি সালের নভেম্বরে উন্মোচন করেন টু ট্র্যাক ক্যাসেটের মনোসংস্করণ। ফিলিপস কোম্পানি ক্যাসেটগুলি চালানো এবং রেকর্ড করার জন্য Philips type E L double three double zero মডেলের একটি মেশিনও তৈরি করেছিল, যা পরবর্তীতে আপডেট করা হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ফিলিপস নরেলকো ব্র্যান্ড উনিশশো চৌষট্টি সালের নভেম্বরে ক্যারিকর্ডার ওয়ান ফাইভ জিরো মডেলের ক্যাসেট রেকর্ডারটি প্রকাশ করেন। উনিশশো ছেষট্টি সাল নাগাদ দু লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি এই ক্যাসেট রেকর্ডার বিক্রি হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানে এই রেকর্ডারগুলি সবচেয়ে বেশি বিক্রি হয়। উনিশশো আটষট্টি সাল নাগাদ পঁচাশিটি উৎপাদনকারক প্রতিষ্ঠান দুই দশমিক চার মিলিয়নেরও বেশি এই ক্যাসেট প্লেয়ার বিক্রি করেছিলেন।
ফিলিপস কোম্পানি তার ক্যাসেট টেপকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতায় জার্মানির টেলিভিশন ও রেডিও প্রযোজক কোম্পানি টেলিফাঙ্কেন এবং জার্মান ইলেকট্রনিক্স কোম্পানি গ্রন্ডিকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আর এর জন্য ফিলিপস কোম্পানি জাপানি ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছ থেকে সমর্থন চেয়েছিল। এতে ফিলিপসের কম্প্যাক্ট ক্যাসেট বাজারে সর্বোচ্চ স্থান দখল করে। উনিশশো আটষট্টি সালের শুরুর দিকের বছরগুলিতে ক্যাসেটের সাউন্ডের গুণগত মান মাঝারি ধরনের ছিল। উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে ক্যাসেট টেপ এমনভাবে ইমপ্রুভ করা হয় যাতে করে একটি ক্যাসেট টেপ আটটি ট্র্যাক ধারণ করতে সক্ষম হয়। উনিশশো সত্তরের দশকের শেষের দিকে কম্প্যাক্ট ক্যাসেটে রি রেকর্ডেড ফিচারটি যুক্ত হলে ফনোগ্রাফ রেকর্ডের বারো ইঞ্চি ভিনাইল ডিস্কের বিকল্প হিসেবে কম্প্যাক্ট ক্যাসেট জনপ্রিয় হয়ে ওঠে। বাংলাদেশে ক্যাসেট টেপের আগমন উনিশশো আশি সালে। এই ক্যাসেট টেপগুলি প্রথমত অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়েছিল। সেই সময়ে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাসেট টেপ পাওয়া যেত। ক্যাসেটগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল সনি, ফিলিপস, ন্যাশনাল, প্যানাসনিক ইত্যাদি এবং সেগুলো স্থানীয় বাজারে ব্যাপকভাবে বিক্রি হতো। বাংলাদেশে উনিশশো আশি সালে সর্বপ্রথম এম এ শোয়েবের অডিও ক্যাসেট অ্যালবাম রিলিজ করা হয়েছিল। অ্যালবামটির নাম ছিল hits of M A Shoaib. ক্যাসেটটি disco recording ব্যানারে শাহিন রহমানের প্রযোজনায় রিলিজ করা হয়েছিল। এই অ্যালবামটিতে মোট দশটি ট্র্যাক ছিল এবং এটি রেকর্ড করা হয় শ্রুতি রেকর্ডিং স্টুডিওতে। অ্যালবামটি এক বছরের মধ্যে প্রায় বিশ লক্ষ কপি বিক্রি হয়েছিল। উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে বাংলাদেশে ক্যাসেট টেপের জনপ্রিয়তা তুঙ্গে ছিল। নব্বই দশকের পরবর্তী সময়ে ক্যাসেট টেপের জনপ্রিয়তা কমতে শুরু করে, কারণ তখন বাজারে প্রবেশ করে নতুন টেকনোলজি সিডি ক্যাসেট। সিডি ক্যাসেটগুলো বাজারে প্রবেশ করার পরপরই জনপ্রিয়তা পেতে শুরু করে। সিডি ক্যাসেটগুলো হাই ডাটা স্টোরেজ, টেকসই এবং গানের অডিও কোয়ালিটি ভালো মানের হওয়ায় ক্যাসেট টেপের জায়গা দখল করে নেয় সিডি ক্যাসেট। আর এভাবেই সিডি ক্যাসেটের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে ক্যাসেট টেপ আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু করে। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে আপনার মতামত দিন এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।